যাকে সীমাকে এখন কিমা বলিস তার কলা চাটতিস, কলা চাটতিস, কলা চাটতিস। মানে আমার তো মনে হয় মা বাবার মিলিত প্রয়াসে মানে এর জন্ম হয়নি, সবার একটু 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 করে বজ্র খেয়ে তারপরে এর জন্ম হয়েছে।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো দুপুরবেলা একখানা লাইভ করেছি, তোমরা দেখেছো অনেকে, জানি তোমরা অনেকেই দেখো, আবার অনেকে গোপনে গোপনে বসে বসে দেখো, দেখে তারপরে কন্টেন্টের সৃষ্টি করো। আমি চাই এটা যে আমার লাইফ থেকে অনেকের রুজি রুটি আসুক, কিছু হলেও ভিউজ আসুক, ঠিক আছে, ইনকাম হোক, তো সেটা আমিও চাই। তো এটা অনেকে ডিনাই করে, আবার অনেকে বুঝিয়েও দেয় যে সে আসে, ঠিক আছে। তো যাই হোক, আমি একটা লাইভ করেছিলাম, যারা দেখোনি তারা কিন্তু ঝটপট করে দুপুরবেলা একটা লাইভ করেছি, দেখে নিও। তো সেই লাইভের পরিপ্রেক্ষিতে একখানা ভিডিও এসছে, সেটা হচ্ছে আমাদের দীপ্তিদির ভিডিও এসছে, ঠিক আছে। তোমরা আমার ভিডিও দেখেছো, দীপ্তিদি আমার ভিডিও দেখেছে, ঠিক আছে। তোমাদের কোথাও কি মনে হয়েছে যে আমি কোথাও উনপঞ্চাশ, কোথাও সিক্সটি থ্রি না সিক্সটি, হ্যাঁ সিক্সটি নাইন, হ্যাঁ সিক্সটি থ্রি টেনে আমি কোনো কথা বলেছি? আমি বললাম আমরা কি তাহলে সেই পুরনো জায়গাতেই ফিরছি? যদি মিলিকে মিলি না বলার ক্ষমতা থাকে তাহলে মিলিকে বুনোমোস বলা হচ্ছে, সেখানে হার্ড রিয়াক্ট দেওয়া হচ্ছে, সেখানে আবার বলছে এক্স্যাক্টলি। তো তাহলে যারা দিনের পর দিন বলে গেছে, দিনের পর দিন মানে বলে বলে গেছে, এরম করে বলেছে, দাঁড়া এক মিনিট, এরম করে বলেছে না এরম করে দেখো, এরম করে চশমা পরে, আমরা আপডেট হয়েছি, আমরা আপডেট হয়েছি, আমরা আপডেট হয়েছি, আমরা আপডেট হয়েছি, ঠিক আছে। দিনের পর দিন এরম আপডেট আপডেট হয়েছে হয়েছে বলে বলে ভিডিওর পর ভিডিও নামিয়ে গেছে। তা আমি বলার পরে এই আপডেট কথাটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, কারণ আপডেট কেউই হয়নি, সেই একই জিনিস চলে যাচ্ছে, একই জিনিস চলে আসছে, আর একই জিনিস চলবেও এরকম। তো যাই হোক, দীপ্তিদিকে বলছি আমি আবার এটা করলাম বলে রাগ করবেন না, দিদি হন তো, তাই না? আর জানেন তো আমার একটু কমেডি করার শখ আছে, ইচ্ছে রয়েছে, অ্যাক্টিং করার মানে প্রবণতা থাকে, তো সেটাই দেখালাম, ঠিক আছে, রাগ করবেন না। তো যাই হোক, এই আপডেট ট্যাবডেট বলে বলে তারপর দেখছি যে আপডেটের কোনো ব্যাপারই নেই, সেই পুরোনো জায়গাতেই ফিরে যাচ্ছেন আপনারা, পুরোনো কাজকর্মই করছেন। তো যারা প্রত্যেকটা ক্রিয়েটার আমার মানে ভিউয়ার্স আমার ভিডিও দেখেছে, তারা কেউ বলতে পারবে না যে আমি তেষট্টি আর উনপঞ্চাশ বলে কিছু বলেছি। হ্যাঁ, টাইটেল এবার যদি বলেন টাইটেল লাগিয়েছে, সেটা তো দেখুন ক্লিক বেট তো সবাই খেলে, তাই না? সবাই খেলছে, আর আমি খেললে একটু দোষ হয়ে যায় বলুন, সেটা বাচ্চার বাবা হোক বাচ্চার মা হোক, তার থেকে বড় ব্যাপার আর একটা দোগলা রয়েছে ওয়াইটি ডিজিটাল ভিখারি, তো সে তো ক্লিক বেটের পর ক্লিক বেট খেলছে, ওদিকে মুন্ডু খেলছে, ঠিক আছে। তো আমি খেললে একটু দোষ হয়ে যায়, যাই হোক খেললাম আমি। তো আমি কিন্তু কোথাও ওই নিয়ে কোনো উচ্চবাচ্য করিনি, আমি বরঞ্চ আমার ভিডিওতে প্রত্যেকটা জায়গাতে বুঝিয়েছি। এবার আপনার পুরো বোঝাটা ভুল হয়েছে, মানে শুধুমাত্র একটা জায়গাতে আপনি বুঝতে পেরেছেন যে হ্যাঁ বাচ্চার জন্য ছেড়ে দেওয়া উচিত, এতদিন পরে বুঝতে পেরেছেন, যখন দিনের পর দিন সেই বাচ্চাটার ছবি নিয়ে নিয়ে থাম্বনেলে লাগিয়ে লাগিয়ে বেরিয়েছেন, নিয়ে ভালো মাল্লু কামিয়েছেন, ঠিক আছে, টুক করে মেশিন লাগিয়ে একটু হাওয়া খাচ্ছেন, ঠিক আছে, জানি তার ইলেকট্রিকের বিল টিল আসছে, জানি, ঠিক আছে। তো যাই হোক, মনে করবেন না, জানি দিদি হন তো বলছি আমি আর কি, আপনি জানি মনে করেন না, ঠিক আছে, কারণ মনে করার মতো কিছু নেই, চামড়া তো মোটা, ঠিক আছে। তো যাই হোক, মোটা, আমরা এখানে ইউটিউবে আছি, সবারই চামড়া মোটা, আমারও মোটা, আপনারও মোটা, ঠিক আছে। তো সেই জন্য বললাম যে কিছু মনে করবেন না। তো যাই হোক, আসি এবারে। এত কিছু বললাম সেগুলো বোধগম্য হলো না, একটাই জিনিস বোধগম্য হলো যে ভুলগুলো দিনের পর দিন করে এসছেন। একটা বাচ্চার ছবি লাগিয়ে লাগিয়ে দিনের পর দিন ভিডিও করে করে তাকে পরবর্তী ভবিষ্যতের জন্যে মানে কি বলবো নর্দমায় ফেলে দিয়েছেন, ঠিক আছে। তো করেছেন, এখন আপনার আপডেট হয়েছে ভেতর থেকে, আপনি বুঝতে পেরেছেন। তো এটা সব থেকে বড় পাওনা আমাদের কাছে যে আপনি বুঝতে পারছেন এখন, কিন্তু বুঝতে পেরেও সেই একই জিনিসই খেলছেন। এবারে বলছেন যে ভিউয়ার্সদেরকে বোঝাবো কী করে, যদি বোঝাবার ইচ্ছা থাকে ঠিকই বোঝানো যায়। আমিও আমার ভিউয়ার্সদেরকে বোঝাই, আমার ভিউয়ার্সরাও দেখুন আজকে দুপুরবেলা লাইভে অনেকজন কমেন্ট করে করে জানিয়েছে যে এক্স্যাক্টলি সঞ্জয় দুজনকে নিয়েই ছেড়ে দেওয়াটা ভালো। আমি যদি বোঝাই, আমার বোঝানোর ক্ষমতাটা যদি ঠিক থাকে আর বোঝানোটা যদি সত্যের পথে থাকে, তাহলে নিশ্চয়ই বুঝবে প্রত্যেকটা দর্শক। আপনিও বলতে পারেন দর্শকদেরকে যে এইসব উচ্চারণ করে করো না, কারণ আপনি চটাতে চান না সেই সব ভিউয়ার্সদেরকে, কারণ তাদেরকে পদদলিত বা পদলেপন করে আপনি চালাতে চান নিজের চ্যানেলটাকে, বুঝতে পেরেছেন তো? সেহেতু বলতে চান না। যে যখন ভুল করবে, যে কোনো মানে ভিউয়ার্স পর্যন্ত বললে তাদেরকে বলে দিই যেটা বলবে না, ঠিক আছে। আর আমার ভিউয়ার্সরা ওরকম নয়, সততার প্রতি প্রত্যেকজন বলেছে। আজকে দুপুরবেলা যা যা করেছি, যেটা ধরিকেও বলেছি করবে না, বাচ্চার মাকে নিয়ে ভিডিও, সেখানেও বলেছি তুমি ঠিক কথা বলেছো, না করাই উচিত, ঠিক আছে। তো সেইরকম ব্যাপার, যদি বোঝানো যায় ঠিকই বুঝবে। এবারে আপনি আপনি কী হয়েছেন বলুন, ভিউয়ার্সের কাছে পোষ্য হয়ে গেছেন, ভিউয়ার্স আপনাকে যেভাবে চালাচ্ছে আপনি সেইভাবে চলছেন, সবই জানি, ঠিক আছে। চ্যানেলের জন্য করতে হয় একটু, যাই হোক, কাউকে ক্ষুণ্ণ করা যাবে না, তাই না? এইবারে আসছি আর একটা জিনিসে, যেটা হচ্ছে আমি অপশান খুঁজি যে মাঠে নামার মতো অপশান দেন কেন এরকম? আমি মাঠে নামার মতো অপশান পাবো এরকম অপশান দেন কেন? অপশান দেওয়া উচিত নয়, কাজটাই এরকম করা উচিত নয় যে আমি অপশান পাবো, তাই না? অপশান দেবেন না, অপশান মানে আমি নামবো না মাঠে, ঠিক আছে। তো সেই জন্য দেখুন মাঠে নামারও এত সুযোগ পেয়েও আমি বোঝালাম আপনাদেরকে, আমি কিন্তু একটাও কোনো অ্যাটাক করিনি, কোনো উল্টো গালিগালাজ করিনি, কোনো বাজে কথা বলিনি। যেগুলো বলেছি সেগুলো সব বোঝা, মানে যারা বোঝদার মানুষ তারা বুঝতে পারবে। এবারে কেউ যদি বুঝে অবুঝ হয়ে থাকে, যেরকম স্যাডোর বেলায় হয়েছিলেন, তাই না? তো সেই জন্য কিছু করার, তখন কিছু করার থাকে না, বুঝতে পেরেছেন তো? তো যাই হোক, এবারে আসি আর একটু কিছু বিষয়তে। এই আজকে বলছেন যে আজকে ওই চোর চোর চোরটা লালবাগের ওই পয়রফালা তয়হস্তি টয়াকার, বাচ্চার মাথার উপর থেকে বাচ্চার মায়ের আঁচল সরিয়ে দেওয়া আর বাচ্চার বাবার সংসার নষ্ট করা, এই আস্তাকুড়ের জঞ্জালটাকে নিয়ে বলছেন। হ্যাঁ, এখন তো বাচ্চার বাবার বলা উচিত যে শ্যাডো চ্যানেলটা কার, এই সময় তো সুযোগ যে কিবাকে একেবারে মানে পতিটাকে পয়রফালা তয়হস্তি টয়টাকে একবারে মাটিতে পুঁতে দেওয়ার। বলছি সেই সুযোগটা তো তখনও এসছিল যখন কেউ আপনার চ্যানেলে উঠে বলেছিল যে বলবে বলবে বলবে, আটকে দিয়েছিলেন কেন?
আপনি তো সততার প্রতিমন্ত্রী, যখন সততা সামনে আসছিল তখন বলতে পারলেন না যে সততাটা এই, সত্যটা এইটা, আমি সততার প্রতিমূর্তি, সত্যটা এইটা জানতে পেরেছি, এটা পাবলিকের কাছে আসবে, তখন কেন আসতে দেননি? তখন কেন আসতে দেননি? কারণ জানতেন আনলে তো আবার খিস্তি খাউড়ি খেতে হবে, গালিগালাজ খেতে হবে, তার থেকে বড় ব্যাপার আবার বিরিয়ানি খেয়েছেন সেগুলো বেরিয়ে আসবে, তাই না? হয়। এবার দেখুন, বিরিয়ানি খাওয়ার ব্যাপার আপনারই কাছের যাকে জন্ম দিয়েছেন ওয়াইটিতে বলেন, ঠিক আছে, সেই বলেছে, এগুলো কিন্তু বিরোধী পক্ষের কথা নয়। আপনি সেটা নিজের কানে পর্যন্ত শুনেছেন, তাই জন্য আপনাকে চুপ করে যেতে হয়েছিল। সততার প্রতীক আপনারা, তাই না? সততার প্রতীক, এতটাই সততার প্রতীক, সেই সময়টা সেই সুযোগটা পাবলিককে দেননি, বা সেই সময় সেই সুযোগটা বিরোধী পক্ষকে দেননি। কেন? কারণ আপনারা তো সততার প্রতীক, লুকিয়ে লুকিয়ে জীবন চলে, মানে যে কোনো জিনিস পাবলিকলি আসার আগেই লুকিয়ে দিই। বাচ্চার বাবার ঘরে কেউ আছে, কারোর আঙুল দেখা যাচ্ছে, চোখে তো দেখতেই পাচ্ছি না, হাই পা হাই প্লাস পাওয়ার, চোখে আমি দেখতেই পাই না, ঠিক আছে, ওই জন্য নতুন একটা চশমা করতে হচ্ছে, জানি এখন যদি সব কিছু দেখতে পান, ঠিক আছে। তো যাই হোক, ভালো লাগলো এইগুলো দেখে। তো ওই জন্য বললাম, যখন যে সময়টা ছিল সেই সময়টা করেননি কেন? সেই সময় তাকে চুপ করিয়ে দিয়েছেন কেন? আজকে সে কোথায় কোথায় গায়েব হয়ে গেছে? ওই এম নিশা যে দিদি, সে কোথায় গায়েব হয়েছে? আপনার কমেন্ট বক্সে দেখতে পাই না কেন? কি ব্যাপার বলুন তো, সরে গেছে কেন? কারণ সে কি বুঝে গেছে যে আপনারা এতটাই সত্যের প্রতিমূর্তি যে সত্য জিনিস মার্কেটে এলে মানে সেটাকে আমরা ছাড়তে পারি না, মানে ছাড়তে দেবেন না, এরকম কি ব্যাপার? তাকে দিয়ে তো মিথ্যে জিনিসও নাকি রটনা করার চেষ্টা করেছিলেন। ওই যে আমাদের আরেকটা যেটা রয়েছে ডিজিটাল ভিখারি, তার ফোন হ্যাক করার গল্প নিয়ে যে ছবি নিয়ে সেই সময় সেইটা করিয়ে দিতে পেরেছেন, সেই সময় তাকে দিয়ে সেটা করিয়ে দিতে পেরেছেন, কিন্তু আসল সত্যটাকে আটকে রেখে দিয়েছেন। হ্যাঁ, আসল সত্যটাকে। আরেকটা জিনিস বলি, আপনি তো শুধুমাত্র তার ওই ফোন না, আর একজনেরও কারোর ফোনের দিকে নজর দিতে বলেছিলেন, তাই না? তাকে বলেছিলেন না? তাকে একটু ধর্মস্থ বুকের ওপরে হাত দিয়ে বলবেন তো যে আরও কারোর একজনের ফোনের দিকে হাত দিতে বলেননি তাকে, যে তার ফোন থেকেও কিছু বের করার চেষ্টা করো, বলেছিলেন না? বলেছিলেন না? কার কার কার? ওই যার এখন পদলেলন করছেন, তাই না? তাই না? জানি আমি, আর তখনও পদলেলন করেছেন, সেই জন্য শ্যাডো চ্যানেলটা কার যাতে মাঝে মাঝখানে না আসে সেই জন্য চুপ করিয়ে দিয়েছিলেন, তাই না? সব জানি আমি, সব জানি, ওই জন্য তো আস্তে আস্তে বেরাচ্ছে, টুকটুক করে বেরাচ্ছে। আপনারা সুযোগ দিচ্ছেন, আমি মাঠে নামছি, সুযোগ পেলেই তো মাঠে নামবো। কিন্তু ওই বললাম না, গালিগালাজ কিস্তি কাউরি কিচ্ছু করবো না, কিন্তু যা দেবো চিরবির চিরবির করবে, আর যেরকম চিরবির চিরবির করে নেমে এসছেন, ঠিক আছে, চিরবির চিরবির করে নেমে এসছেন। আরও একটা জিনিসে আসি, আরও একটা জিনিসে যেটা বারবার বলার চেষ্টা করছেন যে বাচ্চার বাবা বলেছে টাকা পাইনি, আর আরেকজন বলছে টাকা দিয়েছে, বাচ্চার বাবা বলছে টাকা পাইনি, আরেকজন বলছে টাকা দিয়েছে। তাহলে একটা জিনিস ভাবুন, যে পাইনি, ধরুন পাইনি, আমাকে আপনি বলছেন দিয়েছেন, আমি বলছি টাকা পাইনি আমি, তো আমার কাছে তো কোনো প্রমাণ থাকার কথা নয়, বরঞ্চ প্রমাণটা আপনার কাছে থাকার কথা। ঠিক এক্স্যাক্টলি ওই চোর চোর চোরটা লালবাগের পয়রফালা তয় হস্তি টয়াকার, ওর কাছে প্রমাণ থাকা দরকার যে ও কাকে কোত্থেকে টাকা দিয়েছে, কোথা থেকে টাকা এসছে, কত টাকা এসছে, তার কাছে তো ডিটেলস থাকার কথা, ডকুমেন্টস থাকার কথা। সে তো বলেছে আমার এসছে, আমি তুলেছি আর গিয়ে দিয়েছি, তাহলে প্রমাণস্বরূপ তো সে দেখাতে পারে। এই খেলাটা ঠিক সেই বাচ্চা বাচ্চা খেলা হয়ে গেল না রিম্পার মতো, যে আমি তাকে ব্লক করে দিয়েছি, হ্যাঁ আমি তাকে ব্লক করে দিয়েছি। আরে ব্লক তুই করিসনি, ব্লক তো সে করেছে।
এইটা দু চার দিন আগের একটা ভিডিওতেও সেই লোকটাকে ধরে টানাটানি করেছে। এতদিন পর্যন্ত আমি চুপ ছিলাম, দু চার দিন আগের ভিডিওতেও এই ভদ্রলোক sir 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 sir, ঠিক আছে, যার কাছ থেকে উনপঞ্চাশ চেয়েছিল, তো তাকে নিয়ে আবার টানাটানি করেছে। এ ও কি ভালো নাকি? হ্যাঁ ফালতু, জানিস তো, বুঝতেই তো পেরেছিস, পাত্তা পাইনি বলেই আমার কাছ থেকেই হয়েছে। ভিডিও করছে কাকে নিয়ে? চিটিংবাজ দালাল ঘোড়াকে নিয়ে। ও তাকে সেইখানে টেনে আনছে। তো যতবার টেনে আনবে ততবার কিন্তু আমি টেনে টেনে ঢুকবো, টেনে টেনে ঢুকবো, বুঝতে পেরেছেন তো? এটা ঠিক সেই রকমই ব্যাপার হয়ে গেল না, যে সব কিছু জেনেও সব কিছু এ করেও যেটা ডিটেলস দিতে পারে সেটা দিতে পারছে না। এত মেসেজ ছিল যে তার বিরুদ্ধে সে এত এতভাবে ইউজ করেছে, তাকে ইউজ করার চেষ্টা করেছে, সেই মেসেজগুলো দেখাতে পারেনি, তাই না? তো এই ক্ষেত্রে তো প্রমাণ যদি থাকে, প্রমাণ তো থাকবে ওই পয়রফালা তয় হস্যি টয়ের কারের কাছে, যে আমার কাছে প্রমাণ রয়েছে, আমি দেখো নিয়েছি আর দিয়েছি, সে প্রমাণগুলো দেখাচ্ছে না কেন? একজন তো ডিনাই করেছে আমি পাইনি, তো পাইনি যখন তার কাছে তো প্রমাণই থাকবে না যে আমি পেয়েছি, তাই না? তো যে দিয়েছে বলছে তাকে তো প্রমাণ দিতে হবে যে আমি দিয়েছি, তো সেটা কেন দিতে পারছে না বলুন তো? সেটা তো সেই দিতে পারে, সেটা কি বাচ্চার বাবার জন্য অপেক্ষা করতে হবে? সেটা তো সে দেবে, তার এখতিয়ারে রয়েছে সেই প্রমাণটা দেওয়ার, যে দেখো আমি টাকা পেয়েছি, পাবলিকের কাছে ক্লিয়ার হয়ে গেলাম, আমি এই পেয়েছি, এই দিয়ে দিয়েছি। কই সেটা তো দিতে পারছে না। কত আর মানুষকে ঘোরাবেন এইভাবে? আর একটা জিনিস আসি, আমার ভিডিওর প্রথমে যেটা দেখালাম, যে ভাষা উচ্চারণ করলো এই আমাদের রিম্পা, যে ভাষা উচ্চারণ করলো তলাচাটা, এটা কি মানেটা কি, কোন জায়গাটার কথা বলছে একটু বলবেন? ও আপনি তো আবার অন্য কথার মানে বের করেন, আমরা আবার অন্য বুঝি, সেই জন্য আপনি এত বোঝদার বুঝে ফেললেন যে ও বলতে গেছে এক, বলে দিয়েছে এক, মানে মিলির বাবাকে নিয়ে মাকে নিয়ে, তাই না? যে মিলির বাবা মায়ের অন্য অন্য মানে মায়ের কাছে অন্য অন্য লোক এসছে, অন্য অন্য জায়গা থেকে কুচকুচ কুচকুচ করে নিয়ে তারপরে জন্ম হয়েছে। কি বোঝাতে চান? নিজেরা খুব বড় সিয়ানা আর আমরা সব চু হয়ে রয়েছি, আমরা চু আর আপনারা সিয়ানা, সেটা মনে করেন? কি ভাষা ইউজ করছে দিনের পর দিন, বলছে যে পরিবর্তন হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, হুড়কো নিয়েছে, ক্রিমিনাল, ইয়েস আপনারা আসামি, এখনো পর্যন্ত নাম সেখান থেকে সরেনি, নাম সরেনি মানে আসামি, বুঝতে পেরেছেন? যখনই বলে আসামি পক্ষকে ডাকো, ঠিক আছে, তো আসামি বলেই ডাকবে, আসামি পক্ষ বলেই ডাকবে। তো সেহেতু বললাম আসামি পক্ষ বলে ডাকবে বলেই আসামি বলেছিলাম, এখনো পর্যন্ত ক্লিয়ার হননি, তাই না? সিদ্ধান্তটা সোজা করুন, কত আর ঘোরাবেন, কত আর প্রোটেকশন দিতে দৌড় করাবেন? হ্যাঁ, ওই কি পটলডাঙ্গা পার করবে রিম্পা বলে কমিউনিটি পোস্ট দিয়ে দিল, হ্যাঁ দু চার দিন গায়েব হয়ে গিয়ে নর্থ বেঙ্গলে চলে গেল, সবই তো গল্প জানতেন। কত আর শিরদাঁড়া এরকম করে হীন হয়ে ঘুরে বেড়াবেন, কত আর লুকোবেন? যেগুলো বলেছে সেগুলো মানুন যে হ্যাঁ নোংরামোগুলো করেছে, এই ভাষাটা বলেছে, ভাষাটা বলা উচিত হয়নি। একটা মহিলা হয় আর একটা মহিলাকে আর একটা মহিলার গোপন অঙ্গ নিয়ে বলছে এইটা চাটা, এটা কি ধরনের কথা? কি ধরনের কথা? কোন জায়গাকার ইন্ডিকেট করছে? তলা মানা কোন জায়গাটা বোঝাতে চাইছে? কত আর বোঝাবেন পাবলিককে? এই আপনারা আপডেট হয়ে গেছেন, এই আপনারা আপডেট হয়েছেন, হুড়কো খেয়েও আপডেট, আপডেটের তো কোনো ছাপই দেখতে পাচ্ছি না। তো কত আর এদিককার কথা ওদিক, ওদিককার কথা ওদিক, এরম করে করে চালাবেন? কি বলতে গেছে, কি বলেছে, কি বুঝেছো তোমরা? এটা কি বলতে চাইছে? যে ওর জন্মটাই এরম এরম করে হয়েছে, এর এইখান থেকে একটু, এখান থেকে একটু, ওখান থেকে একটু, নিশ্চয়ই মা একটাই থাকবে, তাই না? তাই তো, মা তো একখানাই থাকবে।
বুঝতে পারছেন নিশ্চয়ই আমার কথা। আর বাকি এখান থেকে খিমচে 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 ব্যাপারটা কি, কি বলতে চাইছে? আমাদের কি কি সি মনে করেছেন? আপনারা যা বোঝাবেন সেইটা বুঝবো? কত আর তেল মারবেন, কত আর তেল মারবেন? আমাদের শেখাতে আসবেন না কি কি ঘটিয়ে রেখেছেন আর কি কি করেছেন। শ্যাডো যখন আসছিল লুকিয়ে গেছিলেন কেন? যেদিনকার লাইভ করবেন বলেছিলেন লাইভ করেননি কেন? করে পরিষ্কার করতেন সেদিনকার, কারণ পশ্চাতে ভয় ছিল, পশ্চাতে ভয় ছিল যে অনেক কিছু আমাদেরও বেরিয়ে আসবে বাবা, ইউটিউবে থাকতে পারবো না, চ্যানেল গ্রো হবে না, ভিউজ পাবো না, বাচ্চার বাবার ভিউয়ার্সরা আমাদের হাত থেকে চলে যাবে, তাই না? তাই তো সততার প্রতীক হয়ে ঘুরে বেড়াচ্ছেন, আর এত সততা দেখিয়েছেন যে সব সাইড থেকে কাল্টি ফেরে চলে গেছে। ঠিক আছে, যাই হোক, ভিউয়ার্সের পোষ্য হবেন না, ভিউয়ার্সের পোষ্য হবেন না। যেটা দেখাবেন সেটা দেখবে, ভালোবেসে দেখবে, সেইরমভাবেই থাকবেন। আর যদি ভালো করার চেষ্টা করেন তো ভিউয়ার্সদেরকেও ভালো করার চেষ্টা করুন, যেটা বলা উচিত নয়, এটা বলা উচিত নয়। সব কিছুই আমাদের হাতে রয়েছে, চেষ্টা করতে পারি, বুঝতে পেরেছেন? তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুনি রইলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।